হ্যাঁ এবং না, এই দুটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক তোলপাড় চলছে। তাহলে কি জামাত বাংলাদেশের বিরোধী শক্তি, নাকি বিএনপি বাংলাদেশের বিরোধী শক্তি? এই দুই দল সহ আওয়ামী লীগের বিপক্ষে এনসিপি, চরমোনাই, হেফাজত বলেন, এক কথায় আওয়ামী লীগ বিরোধী যত দল আছে প্রত্যেকেই কিন্তু পাঁচই আগস্টের পূর্বে প্রকাশ্যে গোপনে যে যেভাবে পেরেছে দেশটাকে রক্ষা করার জন্য তার স্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে। তাহলে কেন আমরা হ্যাঁ এবং না এই দুটো নিয়ে পড়ে থাকব? দেখেন, কোনো ক্রমেই যদি বাংলাদেশে আবার আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তাহলে আওয়ামী লীগ বেছে বেছে বিএনপির কোনো ছেলেদেরকে ছাড় দিবে না, জামাতের কোনো ছেলেদেরকেও কিন্তু ছাড় দিবে না। সাথে সাথে বাংলাদেশটাকে আবার একটি ভয়াবহ চিত্রে রূপান্তরিত করতে পারে। তাই যাতে বাংলাদেশটা উন্নয়ন হয়, বাংলাদেশটা আর কখনো কোনো স্বৈরাচারের হাতে যেন না চলে যায়, সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এখানে বৃহত্তর স্বার্থের জন্য দেশটা কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেজন্য আমাদের কাজ করতে হবে। দেখেন, বিএনপির খালেদা জিয়া সহ ফখরুল, এক কথায় প্রধান পর্যায়ে যারা নেতাকর্মী ছিল তারা জেলে গিয়েছিল। অনেক কাঠখড় পুড়িয়ে আন্দোলন করে এই স্বৈরাচারকে বিদায় ঘন্টা বাজাতে গিয়ে হাজার হাজার মানুষের জীবন চলে গিয়েছে। ঠিক তেমনি জামাত ইসলামের নেতাকর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। দেখেন দিলার হোসেন সাইদি সাহেব কত সুন্দরভাবে হাসপাতালে চলে গেলেন হাসতে হাসতে, তারপরে লাশ হয়ে ফেললেন। আসলে এটা কি পরিকল্পিত নয়? আল্লাহ কার কখন কোথায় মৃত্যু দেবে সেই মহান আল্লাহই ভালো জানেন, কিন্তু এটা কিন্তু মেনে নেওয়া যায় না। তাই হ্যাঁ আর না নিয়ে ব্যস্ত না হয়ে দেশের জন্য, জনগণের জন্য আপনারা কাজ করুন। বাংলাদেশে তো অবশ্যই নির্বাচন হবে, আজ না হোক পাঁচ মাস পরে হইলেও হবে, দু মাস পরে হইলেও হবে, এক বছর পরে হইলেও হবে, এটা হতে হবে। কিন্তু আপনারা বৃহত্তর দল বিএনপি এবং জামাত সমন্বয় করে দেশটাকে কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে এক কথায় দুর্নীতি মুক্তভাবে খুব সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেজন্য বর্তমান সরকারকে আপনারা সার্বিক সহযোগিতা করুন। হ্যাঁ আর না নিয়ে পড়ে থাকার তো কোনো প্রয়োজন নেই। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, এটা স্বাভাবিক ব্যাপার, করতেই হবে। কিন্তু হ্যাঁ আর না এটা কেন উঠবে? তাই সবার আগে আমাদের দেশ, দেশটাকে নিয়ে ভাবো। ক্ষমতায় কে যাবে কে যাবে না এটা বড় বিষয় নয়। তাই হ্যাঁ না নিয়ে পড়ে থাকার কিন্তু সময় নাই এখন।